বাবা খুব একটা বারো বছর বয়স থেকে তোমার বাবা একটু বদমাশ ছিল, কিন্তু আমার শাশুড়ি সবসময়ের জন্য ওর জন্যই মা তর তর মানে তরপাতে তরপাতে মরে গেল, ওর জন্য মা অল্প বয়সে চলে গেল রোগ হয়ে, না খেয়ে না দেয়ে। কিন্তু বলে না, যে সন্তান মা বাবার কাছে একটু দেখবে বদমাশ হয়, একটু দেখবে দুষ্ট হয়, একটু কথা শোনে না, বেহারা হয়, আর তাদের জন্যই বাবা মার বেশিরভাগই তাদের অন্তর পড়ে। কিন্তু যে সন্তান দেখবে ভালো আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালোভাবে আছে, তাদের দূর থেকে মাও আশীর্বাদ দেয় যে না, এই ছেলেটা ভালো আছে, আরে ওই ছেলেটা আমার ভালো নেই, ওই ছেলেটা আমার অভাবে আছে, ওই ছেলেটা আমার একটু বদমাশ, ওই ছেলেটা আমার বেহাংরা, এই ছেলেটা আমার কথা শুনে না, তাদের জন্য মাদের অন্তর বেশি কাঁদে, বেশি মন খারাপ করে। যে সন্তানটার একটু অবস্থা খারাপ থাকে, যে দিন আনে দিন খায়, তার জন্য মা বাবার অন্তর বেশি কাঁদে। আর এখানে দেখি উল্টা, আরে যে যে যা তার যতটুকু বুদ্ধিতে লিখে কুলিয়েছে, তার যতটা বুদ্ধিতে কুলিয়েছে সে ততটাই বলেছে, সে ততটাই লিখেছে। তাকে ঘুরে হয় তুমি কমন করে প্রশ্ন করো যে বাবা এটা ভগবান, একে নিয়ে খেলতে নেই, একে নিয়ে দুটো খারাপ কথা বলতে নেই, কিন্তু তার জন্য তোমরা ওই অসুর হয়ে বধ চেও না। আর ঠাকুরের কাছে যে বলে না, আমি যদি কারো খারাপ চাই তা আমার খারাপ চাইবে ঈশ্বর, সে পিছনে এখনও আছে। আমি যদি সামনে কোনো একটা কথা বলি খারাপ, কাউকে পিছনে তাকিয়ে দেখতে হবে যে আমারও ছেলে আছে এবং আমার মেয়ে আছে, আমার সন্তান আছে, আমার স্বামী আছে, পিছন দিকে দেখে তবে সামনে দুটো কথা বলো। মানে সবাই সন্তানের মা, আমিও একটা সন্তান, আমিও দুটো সন্তানের মা। কারণ আমাকে না, আমি ওই কথাটা যেদিন থেকে শুনেছি না, সেদিন থেকে ভেবেছি আমি একটুখানি প্রতিবাদ করব, যার ভাববো বুঝেই প্রতিবাদ।